Welcome to Pakhir Vidyalaya. আজকে একটা ছোট ইনফরমেশন জাস্ট খালি, সেটা হচ্ছে যে ভি প্লাসের জন্য অনেকেই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করছেন যে দাদা ফুডটা কি, অনেকেই জিজ্ঞেস করছেন। দেখুন, প্রথমে ফুডটা সম্পর্কে যারা নতুন জেনে নিন, এটা কিন্তু কোনো মেডিসিন নয়। যারা পুরনো তারা জানেন এটা কোনো মেডিসিন না, একটা ফুড সাপ্লিমেন্ট যেটা মানে না হওয়া কাজ হওয়াতে সাহায্য করে, ঠিক আছে। এরকম আমার কাছে মেসেজ রয়েছে যেখানে আগে ডিম বাচ্চা হতো না, সেটা খাইয়ে ডিম বাচ্চা হয়েছে। এটা একটা বলতে পারেন পাখির শরীরে যা যা চাহিদা, নিউট্রিশন চাহিদা, সেটাকে সম্পূর্ণ করে। এখানে আপনার পাখি হেলদি থাকবে, সুন্দর থাকবে, রোগ অসুখ কম হবে, বাচ্চার গ্রোথ ভালো হয়, মর্টালিটি রেট কম হয়, এই সমস্ত ব্যাপারগুলো ঘটে। ভি প্লাস ফাইভ যখন জন্ম হয় তখন উনিশ রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়েছে, তারপরে এটা এখন এইট্টি ফাইভ ইনগ্রেডিয়েন্টস, এখন একটু বাড়ছে। এই কারণে আমি কিছু জিনিসটাকে যখন লেট হচ্ছে দেখে, সেই জন্য যারা যারা বলেছেন বা আসবার জন্য বলছেন আপনারা নেক্সট উইকে আসুন। এই উইকটা তো আজকে ধরুন হয়ে গেল, আমি কিছু আরও জিনিসটাকে আপগ্রেড করছি, মানে জিনিসটাকে ডেভেলপ করছি। তো হ্যাঁ, যেরকম বলা আছে যে যেগুলো ছাড়া আছে অনলাইনে সমস্ত কিছুই আমার কিন্তু এদিক ওদিক করে ছাড়া আছে, দুটো পোস্ট অফিস মিলে পৌঁছে যাবে। হয়তো লেট হচ্ছে নয়, লেটই হচ্ছে। নিশ্চিন্তে থাকুন, প্রোডাক্ট আপনাদের যে যেরকমভাবে আমাকে অর্ডার দিয়েছেন, কোনো মিসের বা কোনো চুরি ডাকাতির এখানে প্রশ্নই আসছে না। তাহলে তো দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ অবধি আসতে পারতাম না। তো সেই ক্ষেত্রে বলি পৌঁছবে ঠিকই, তবে এরপর থেকে অনলাইনকে আমি টোটালি অফ করছি, কিছু মাইন্ড করবেন না, কারণ এই হ্যারাসমেন্ট আপনাদের মানে আপনারাও হচ্ছেন, আমিও তো হচ্ছি। কারণ আপনারা ইন্ডিভিজুয়াল আপনাকে আমাকে কল করছেন, অর্ডারটা আমাকে দিয়েছেন, আর কবে পাবো আর কবে পাবো, দু মাস হয়ে গেল উত্তর পেলাম না। প্রচণ্ড নিজেকে খুব মানে ছোট বলে মনে হচ্ছে, যেন মনে হচ্ছে যে আমি চুরি ডাকাতি করে বসে রয়েছি। আলটিমেট আমার কিন্তু কোনো ফল্টই নেই, যদি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। সেই জন্য অনলাইনটাকে আমি এখনও অফ রাখছি। ভবিষ্যতে কোনো জায়গায় যদি আমি চালু করতে পারি তাহলে আমি অনলাইন নিশ্চয়ই চালু করব, যেমন চালু ছিল, বাট টোটালি অফলাইন থাকবে। যারা এসে নিয়ে যাবার হয় নিয়ে যেতে পারেন। নেক্সট উইক থেকে মঙ্গলবারের পর থেকে যে কোনো দিন আসুন, কিন্তু হ্যাঁ আসার আগে আমাকে একবার হোয়াটসঅ্যাপ করে নেবেন, যারা এই দিনে আসছি, বা যারা ফেসবুক থেকেও ফলো করেন ওখানে ইনবক্স করে নেবেন যে আমি আসছি এদিন, যদি টাইমিং, কারণ আমি তো এখন ডেলি ধরুন আগে দু হাজার চব্বিশ অবধি যা হয়ে গেছে হয়ে গেছে, বাড়িতে গিয়ে আমার সমস্ত কাজ ছিল বেশিরভাগ, তারপর ফার্ম ভিজিট থাকতে থাকতে আলাদা, কিন্তু এখন অন্যান্য কাজের জন্য আউট অফ স্টেশন যেতে হয়, ডাকলে যেতে, মানে অনেক কিছুই ব্যাপার আছে। ফলে যেদিন আসবেন ধরুন আমি আপনি এমন একটা দিন চলে এলেন আমি নেই, তাহলে তো মুশকিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই সময় এলাম, এসে নিয়ে গেলাম, আমিও দিয়ে দিলাম, আপনিও নিশ্চিন্ত, প্রোডাক্ট পেয়ে আমিও নিশ্চিন্ত, ব্যাস পেমেন্ট হয়ে গেছে, আর হেডেক রইলো না। কারণ প্রোডাক্ট নিয়ে তো কোনো হেডেক নয় যে প্রোডাক্ট খাওয়ালে মানে যে খাওয়ানোর ব্যাপারটা এই হচ্ছে তাই হচ্ছে, এরকম তো কোনো ব্যাপার নয়। মানে আপনি নিজে যারা যারা নতুন তারা ইউজ করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
সেই ক্ষেত্রে নেক্সট উইক থেকে আমি অর্ডারটা ডেলিভার করতে থাকবো, মানে অর্ডারটা নয়, অর্ডার নিতে থাকবো অফলাইনের। এসে অর্ডার নেওয়ার কিছু নেই, আসবেন, পাঁচশো আড়াইশো লাগুক পাঁচশো লাগুক, হয়ে গেল, এসে নিয়ে চলে গেলেন, ঝামেলা মিটে গেল। তো এটা আমি বলে রাখলাম। আর যারা যারা অনলাইন দিয়ে রেখেছেন, আবার বলছি নিশ্চিন্তে থাকুন, দেরি হচ্ছে ঠিকই, আমিও মানছি দেরি হচ্ছে, কারণ এরকম দেরি কোনোদিন হয়নি, এত দেরি কোনোদিন হয়নি। আগে একবার হয়েছে, এই একবার হলো। এবার বলে না যে মানুষ একবার বিশ্বাস করে, তো সেই জায়গাটা আমার, আমি ভেবেছিলাম যে হয়ে যাবে, মা এখানে আরও যে ফেঁসে যাবো আমি তো নিজেই বুঝতে পারিনি, তাহলে আমি থোড়েই কি অর্ডার নিতাম নাকি? আমার তো পয়সার জন্য তো অর্ডার নিই, কারণ এটা আমার বিজনেস নয়, প্রথম থেকেই বলে আসছি বিজনেস আমার অন্য কিছু, মানে আমার মানে ফ্যামিলি চলে অন্য কিছুতে, রুজি রোজগার যেটা বলে। ভি প্লাসটা পাখিকে ভালোবাসি সেই জন্য ভিডিও বানাই। আপনারা ভালো করেই জানেন যারা যারা এখানে ইউটিউবার আছেন যে এই চ্যানেল মনিটাইজেশন অন আছে, কিন্তু চ্যানেল থেকে কী ইনকাম হয় ভালো করেই জানেন, কোনো ইনকামের রাস্তাই নেই এটা। তো সেই ক্ষেত্রে পাখিকে ভালোবাসি সেই জন্য ইনফরমেশান দিচ্ছি, যেটুকুনি জেনেছি যেটুকুনি জানবার চেষ্টা করছি। এক পাখির খাবার সম্পর্কে জানি, সেই জন্য ভি প্লাসের জন্ম হয় এবং সেটা কন্টিনিউশন রাখছি। হ্যাঁ, ইন বিটুইন the time কিছু প্রবলেম অ্যারাইজ করেছে, জীবনে প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু প্রবলেম থাকে, এটাও কেটে যাবে আমি জানি, কিন্তু অফলাইনে থাকবে। তো চলুন নেক্সট উইকে থেকে আমাকে মানে রোববার থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপে আমি আপনারা কথা বলে নেবেন কোন দিন আসতে পারবেন, সেই অনুযায়ী আমার আমার শিডিউল দেখে আপনাদের ডেট দিয়ে দেবো। নমস্কার।